রাজ্যস্তরীয় সংবিধান রক্ষক সম্মেলন মেরা জান মেরা সংবিধান কর্মসূচি পালন করবে প্রদেশ কংগ্রেস। রামকৃষ্ণ মিশনের জাতীয় যুব দিবস উদযাপনে সামিল রাজ্যপাল। আগরতলায় ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত বিরোধী দলনেতা। খোয়াইতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাড়া জাগানো বার্ষিক অনুষ্ঠান। রাজধানীতে 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে আগরতলায় টেকনো কলেজের সাইকেল র‍্যালি। তেলিয়ামুড়ার 47 মাইলে 50 ফুট খাদে পড়ল গাড়ি, আহত দুই। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে উৎসবের মেজাজে রক্ত দিল ডিওয়াইএফআই। বিবেক উদ্যানে বিবেকানন্দের জন্মজয়ন্তীতে ব্যাপক উৎসাহ। আগরতলায় অখণ্ড মণ্ডলীর আহ্বানে 100 জন নারী পুরুষ রক্ত দিলেন।